আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন যুদ্ধের দামামা চারিদিকে বাজছে। ফিলিস্তিনিরা হঠাৎ করে ইসরায়েলে ঢুকে তারা 1200 লোককে হত্যা করে এবং জবাবে ইসরায়েল এ পর্যন্ত 41,000-এর উপর ফিলিস্তিনকে হত্যা করেছে। এখন তারা শুধু ফিলিস্তিনকে হত্যা করে নাই, তারা তাদের এই যুদ্ধ ছড়িয়েছে বিভিন্ন জায়গায়। তারা হিজবুল্লাহর নেতা নসরুল্লাহকে হত্যা করেছে কয়েকদিন আগে, এবং ইরানে ঢুকে তারা ইসমাইল হানিয়া, ফিলিস্তিনিদের নেতা, তাকে হত্যা করেছে। এখন এটা নিয়ে চারিদিকে যুদ্ধ শুরু হয়েছে এবং গতকাল মঙ্গলবার ইরান ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে প্রায় 100টা। এখন এটাতে ইসরায়েলের একদম টনক নড়ে গেছে এবং অনেকেই মনে করছেন যে ইরান বোধহয় জয়ী হয়ে যাবে। আসলেই কি জয়ী হবে? কারণ এটা মনে রাখবেন, ইসরায়েল সে একা চলে না, তার সাথে বড় রাষ্ট্র আমেরিকা। এবং ইসরায়েলের যে বুদ্ধি, তারা একটা গুলি খরচ না করেও 5,000 হিজবুল্লাহ সদস্যকে কানা করে দিয়েছে, তারা চোখ নষ্ট করে দিয়েছে। তারা ওয়াকিটকিতে ডিভাইসে তারা এমন কিছু ব্যবহার করেছে যেটা তাইওয়ান মেড করেছিল, এবং যে ডিভাইস ব্যবহার করত হিজবুল্লাহ, সেখানে তারা তেজস্ক্রিয় জিনিস ঢুকিয়ে রেখেছিল এবং ব্যবহার করতে গিয়ে 5,000 সৈন্যের চোখ নষ্ট হয়ে যায়, অর্থাৎ 5,000 সৈন্যকে কলাপস করে দিয়েছে তারা একটা গুলি না ছুড়ে। এখন আপনি বলতেছেন যে ইরানের ব্যালিস্টিক মিসাইল তারা 100টা ছুড়েছে এবং যতটুকু জানা যায় এখানে মাত্র একজন লোক মারা গেছে, মানে ক্ষতিটা কেমন? তো এখন কথা হচ্ছে যে এই যে তারা এত কিছু করছে ইসরায়েল, এটা কার শক্তিতে? মেইন শক্তি হচ্ছে আমেরিকা। এখন প্রশ্ন হচ্ছে আমেরিকা তাকে সাপোর্ট করে কেন অন্ধের মতো সব সময়? এখানে ঐতিহাসিক কারণ আছে। কারণ এই যে ফিলিস্তিনে নিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে এই যে যারা ইহুদি তাদেরকে পুনর্বাসিত করে ফিলিস্তিনে নিয়ে আমেরিকা, ব্রিটেন এগুলো। তখন কথা যতটুকু আছে যে ব্রিটেন অনেকটা ঘুষ খায় এই ইসরায়েলিদের কাছে, কারণ তখন তারা ইসরায়েলি ইহুদিরা অনেক টাকা পয়সায় ধনী ছিল তারা, এবং যুদ্ধ বিধ্বস্ত দেশ ছিল ব্রিটেন। এবং এই ইহুদিরা নাকি তাদেরকে প্রস্তাব করেছে যে আমাদের কাছ থেকে টাকা নাও, বাট আমাদেরকে একটা রাষ্ট্র করে দাও। এবং ব্রিটেন অনেকটা টাকা পয়সা নিয়ে তাদেরকে ওই ফিলিস্তিনিতে নিয়ে ওইখানে সেটেল করে দেয়, এবং সেখানে আমেরিকাও ছিল।
এখন এটা ছাড়াও আমেরিকা যে সবসময় অন্ধের মতো সাপোর্ট করে অনেকগুলো কারণ আছে। সেটা অন্যতম কারণ হলো যে ইহুদি, ইসরায়েলে যত ইহুদি আছে প্রায় সমান সংখ্যক ইহুদি বসবাস করে আমেরিকায়। আমেরিকার ভোট অনেক বেশি। ইহুদিরা জ্ঞান, বিজ্ঞান, শিক্ষা, লেখাপড়া, টাকা পয়সা সবকিছু দিয়ে তারা এগিয়ে আসছে। এবং এই যে সামনে নির্বাচন হবে, এই নির্বাচনে ডেমোক্রেট পার্টি বলেন, রিপাবলিকান বলেন, সব পার্টিতে বড় বড় চাঁদা দেয় তারা। এখন তারা যদি ইসরায়েলকে সাপোর্ট না করে তাহলে ওইসব দলের চাঁদা দেওয়া বন্ধ করে দেবে, তাদের চাঁদা না নিলে ইলেকশন করতে পারবে না তারা, এমন একটা অবস্থা। তারপর এখানে ভোটের হিসাব আছে, মুসলিমরা এখানে এত যে ভোট তার চেয়ে অনেক বেশি ভোট হচ্ছে ইহুদিদের। সো তারা কাউন্ট করে ইহুদিদের ভোট। সো মুসলিমরা যতদিন পর্যন্ত এখানে সংখ্যাগরিষ্ঠ না হবে, ইহুদির চেয়ে বেশি না হবে, ভোটের হিসাবে আগায় না যাইতে পারবে, লেখাপড়া, শিক্ষা দীক্ষা, টাকা পয়সা আগাইতে না পারবে, ততদিন পর্যন্ত অনেকেই মনে করেন যে আমেরিকার ইসরায়েল পদ্ধতি পলিসি কখনোই বদলাবে না। কারণ সবাই ভোটের হিসাব করে, টাকার হিসাব করে, ক্ষমতার হিসাব করে। এখন এটা ছাড়াও এই যে কি বলে ইরানের সাথে বা এই যে হিজবুল্লাহদের সাথে যে যুদ্ধ শুরু হয়েছে এখন, তারা আসলেই পারবে কিনা? কারণ ইরান একটু নড়াচড়া করছিল, তারা মনে করছিল রাশিয়া তাদেরকে হেল্প করবে, কিন্তু রাশিয়া নিজেরাই ইউক্রেন যুদ্ধে একদম নাকানি চুবানি খাইতেছে, সেখানে তারা এখন আর ইরানের পক্ষে তেমন কোনো কথাই বলতেছে না। সো ইরান এখন অনেকটা ওই গুলতি দিয়ে ওই রাইফেলের সাথে যুদ্ধ করার অবস্থা হয়েছে। এবং এই যে ইরান যতই বড় বড় কথা বলেন না কেন, তার ভিতরে গিয়ে তারা ইসমাইল হানিকে মেরে চলে আসছে তারা, যেভাবেই হোক। তো এগুলো মানে এটা কাউন্ট করতে হবে। সেটা হলো, এখন কথা হলো যে ইসরায়েলকে সাপোর্ট করে যে নাটের গুরু হচ্ছে আমেরিকা, সে তার স্বার্থে করে এবং তার স্বার্থে তাদেরকে সাহায্য দেয়, অস্ত্র পাঠায়, যদিও মাঝে মধ্যে মানবিক কথা বলে, এগুলো হচ্ছে একটা নাটক। আসল গুরু হচ্ছে, এবং আমেরিকা তার যে শত্রু আছে, শত্রুকে অনেক সময় ইসরায়েলকে দিয়ে মারায় তারা, এরা হলো মাস্তান তাদের। তো এখন এই যুদ্ধে যে ইরান শুরু করেছে যুদ্ধ, এই যুদ্ধ জয়ী হবে কেনা, এখানে জয়ী হওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ আমেরিকা হচ্ছে অনেক বড় দেশ, যার পিছনে আমেরিকা, যেটা ইসরায়েল, ইসরায়েলের পিছনে হচ্ছে আমেরিকা, আমেরিকা এবং ইসরায়েল অনেকটা তারা সৎ ভাই, একজন আরেকজনের বিপরীতে দৌড়ায় আসে। সো এই দুই শক্তির সাথে ইরানের মতো একটি দেশ পারা খুবই ডিফিকাল্ট। তারপরে আমাদের যে মুসলিম দেশগুলো আছে, সেই মুসলিম দেশগুলো আমেরিকার জি হুজুর জি হুজুর করে, সো যুদ্ধ করবে তাকে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।